প্রিয় পর্যটক, ভোলাবাসী এবং লক্ষ্মীপুরবাসী, আমরা দেখাচ্ছি ভোলা থেকে লক্ষ্মীপুর পর্যন্ত এবং লক্ষ্মীপুরের ইলিশার মজুচৌধুরীর ঘাট থেকে ভোলার ইলিশা পর্যন্ত যেভাবে যাতায়াত করা যায়, তথা হচ্ছে ইলিশা থেকে মজুচৌধুরীর লঞ্চঘাট পর্যন্ত যে সকল লঞ্চগুলো যাতায়াত করে সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। বলছি bholatour24.com এবং Travel Post24.com থেকে। দেখতে পাচ্ছেন গাংচিল নামে একটি সি ট্রাক চলে যাচ্ছে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। আমরা দেখতে পাচ্ছি ভোলার ইলিশা থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে সি ট্রাকটি চলে গিয়েছে এবং পাশাপাশি মানে কেয়ারি ফেরি নামে একটি ফেরি যাচ্ছে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। আমরা সেটি দেখতে পাচ্ছি, অনেক বড় একটি ফেরি। দ্বীপ জেলা ভোলায় এভাবেই হচ্ছে লক্ষ্মীপুরের মজুচৌধুরী ঘাট থেকে ভোলার ইলিশা পর্যন্ত যাতায়াত করে। আসলে এই রোডটি শুধু দুইটি জেলার সংযোগ নয়, এই রোডটি হচ্ছে 30টি জেলার সংযোগ মিলে হচ্ছে এই রোডটি। এই রোডটিতে হচ্ছে যাতায়াত করার জন্য ভোলার ইলিশা ঘাট থেকে লক্ষ্মীপুরের মজুচৌধুরীর ঘাট পর্যন্ত এই ফেরিগুলো 24 ঘন্টা চলাচল করে এবং যেই সি ট্রাকগুলো দেখেছেন সেগুলো 12 ঘন্টা চলাচল করে। এই সি ট্রাকগুলো এবং হচ্ছে যেই ফেরিগুলো, এগুলো যাতে 24 ঘন্টার মধ্যে 2 ঘন্টা অন্তর অন্তর বর্তমানে চলাচল করে, সেটি না করে যাতে হচ্ছে 1 ঘন্টা পর পর অথবা আধা ঘন্টা পর পর যাতে চলাচল করে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা এইভাবেই আপনাদেরকে পর্যটনের বিভিন্ন তথ্য দিয়ে থাকি। যারা দ্বীপ জেলা ভোলাতে ঢাকা হতে অথবা চট্টগ্রাম থেকে হচ্ছে ঘুরতে যেতে চান, তারা হচ্ছে মজুচৌধুরীর লক্ষ্মীপুরের মজুচৌধুরী ঘাটে চলে আসবেন। সেইখান থেকে ভোলার যে ইলিশা ঘাট রয়েছে সেই ইলিশা জংশনে আপনারা এই সি ট্রাক অথবা হচ্ছে ইসের মাধ্যমে আপনারা যেতে পারবেন, যেটি হচ্ছে ফেরির মাধ্যমে যেতে পারবেন। মাত্র 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আপনারা নদীর এই পার থেকে ওপারে যেতে পারবেন, যদি হচ্ছে লঞ্চের নদীর অবস্থা ভালো থাকে। তো সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।